নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ওয়ার্ল্ড স্কাউট ডে উপলক্ষে বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষার শিবিরে আয়োজন করা হয়েছিল লাকুর্ডি বিদ্যামন্দির হাই স্কুল প্রাঙ্গণে। শরণ্যা মাল্টি স্পেশালিটি হসপিটাল ও ইন্ডিয়ান স্কাউট অ্যান্ড গাইড ফেলোশিপের যৌথ উদ্যোগে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত চিকিৎসক প্রত্যেকটি মানুষের শরীর সুস্থ রাখার জন্য কি করণীয় সে বিষয়ে তার বক্তব্য রাখেন।
ব্রেকফাস্টের সময় আমরা খুব ভালো করে পেট ভরে খাবো, কারণ যেহেতু আমরা সারা রাত্রি উপোস ছিলাম সেই জন্য পেট ভরে আমরা খাবো ওই সময়। যারা বাড়িতে আছেন তারা ঠিক সময়ে দুপুরের খাবারটা খেয়ে নিন, 1টা থেকে 1:30টার মধ্যে নিতে পারলেই ভালো। দুপুরে মোটেই ঘুমাবেন না। আমাদের ইন্ডিয়ান মেডিকেল সায়েন্স বলে দিবানিদ্রা দোষ, মানে দিনের বেলা ঘুমলে অনেক রকম অসুবিধা হয়। বিকালের দিকে এসে কিছু শরীরচর্চা করুন, সন্ধ্যেবেলায় গিয়ে হালকা টিফিন করুন, রাত্রে 9টা থেকে 9:30টার মধ্যে ডিনার সেরে নিন।
কোন খাবার খাওয়া প্রয়োজন এবং কোন খাবার খাওয়া প্রয়োজন নেই সেই বিষয়েও তিনি আলোকপাত করেন।
এমন কিছু খাবার খেতে হবে যেগুলোর মধ্যে সব কিছু পাওয়া যায়। আর কি খাবো না, বিশেষ করে ফুচকা খাবো না, বার্গার খাবো না, বাইরের খাবার খাবো না, ঘরের খাবার খাবো, এটা মাথায় রাখতে হবে। প্যাকেটিং ফুড, চিপস, তারপরে কুরকুরে, এইগুলো যেগুলো আমরা খুব বেশি খাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি, এগুলো ভীষণভাবে ক্ষতিকর ক্যান্সারের জন্য।
ইন্ডিয়ান স্কাউট অ্যান্ড গাইড ফেলোশিপের পক্ষে স্কাউটের যে গুরুত্ব তা তুলে ধরা হয়। সারা দেশ ও বিশ্ব জুড়ে এই স্কাউটের কার্যাবলী কিভাবে ছড়িয়ে পড়েছে সেই বিষয়টি উঠে আসে তাদের আলোচনা। তারা জানান, ভবিষ্যতে এই ধরনের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আবারও আয়োজন করা হবে। মানুষের পাশে থেকে সবসময় সহযোগিতা করাটাই হলো স্কাউট গ্রুপের অন্যতম কাজ।
ছোট থেকেই শুরু করেছিলাম। তো এর মধ্যে দেখুন একটা জিনিস বলি, এখানে আপনি টাকা পয়সা ছাড়া বাকি যেটুকু পাবেন সেটা অন্য কোথাও পাবেন না, এটুকু আমি বলতে পারি। কারণ আমরা বিদ্যালয়ে যাওয়ার সময় কথা বলি প্রধান শিক্ষকদের সঙ্গে, তারা হয়তো তাদেরও ইচ্ছা আছে কিন্তু শিক্ষকরা এগিয়ে আসেন না। তাদের বক্তব্যকে আমরা কি পাবো? তো আমি একটা কথাই বলি যে টাকা ছাড়া বাকি সব কিছু পাবেন। কারণ শিক্ষকদেরও এখানে রাজ্য লেভেলের রাজ্য পুরস্কার যেটা গভর্নর দেন সেটা পাওয়ার একটা রাস্তা আছে, এবং রাষ্ট্রপতি আবার 3বার পেতে পারেন যদি সে ভালো করে তার গ্রুপকে এগিয়ে নিয়ে যায় আস্তে আস্তে করে, তাহলে তারও কিন্তু পাওয়ার একটা জায়গা আছে। সেইগুলো আমাদের হাইয়েস্ট অ্যাওয়ার্ড, যেটা সব থেকে হাইয়েস্ট অ্যাওয়ার্ড সেটাকে বলা হয় সিলভার এলিফ্যান্ট।
সেটা আমাদের রাষ্ট্রপতি নিজেই দেন, রাষ্ট্রপতি ভবনে দেন। চাকরি সূত্রে আর পারছেন না যেতে, বড় হয়ে গেছেন, সময় দিতে পারছেন না। কিন্তু ইচ্ছাটা ভেতরে আছে কি এদের সাথে জড়িয়ে থাকলে ভালো হতো। তার জন্য এই Indian Scout and Guide Fellowship, এটাও ইন্টারন্যাশনাল, পুরো বিশ্বে ছড়িয়ে আছে। এখানে আমরা 25-এর ঊর্ধ্বে যারা আছে তাদেরকে আমরা সদস্য করতে পারি, কারণ 25 বছর পর্যন্ত আমাদের কোর্স আছে বাচ্চাদের, ধাপে ধাপে আছে, 4 বছর থেকে 10 বছর, 10 বছর থেকে 18 বছর, 18 থেকে 25 বছর, এরকম ওদের কোর্সগুলো চলে। 25 বছর পরে হয় ট্রেনার হতে হবে, আদারওয়াইজ উনি আউট হয়ে যাচ্ছেন। তো যারা আউট হয়ে যাচ্ছেন অথচ ইচ্ছা আছে, তো তাদেরকে আমরা ফেলোশিপে যোগদান করাই। তো আপনাদের উদ্দেশ্য এবং আমাদের যে ইন্ডিয়ান স্কাউট অ্যান্ড গাইডের ফেলোশিপের যে উদ্দেশ্য, এনার উদ্দেশ্যই হচ্ছে কি ভারত স্কাউটস অ্যান্ড গাইডসকে সাপোর্ট করা।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।